হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি সকাল সকাল শুরু করছি। এখন ঘড়িতে বাজে সকাল ছটা, আর আজকে শনিবার, আমাদের এখানে ছুটির দিন। আমাদের এখানে শনিবার ছুটি থাকে। আর আজকের ওয়েদারটা খুবই মেঘলা মেঘলা, আজকে মনে হয় বৃষ্টি হবে। আর আজকে ছুটির দিন, তার জন্য সবাই বাড়িতে আছে, তাই সবাই মিলে একসাথে রাস্তা পরিষ্কার করছে। আর আমাদের এখানের বাড়িগুলো দেখো একটার সাথে একটা জয়েন্ট, কারণ এখানে অনেক ভূমিকম্প হয়, তার জন্য এখানে বাড়িগুলো একটার সাথে একটা জয়েন্ট করেই বানানো হয়। এখানে প্রত্যেকটা বাড়ি একটা বাড়ির সাথে একটা জয়েন্ট করে বানানো হয়ে আছে।
আর আমাদের ছাদে দেখো জল গরম করার একটা মেশিন আছে, কারণ এখানে শীতকালে খুব ঠান্ডা পড়ে, তাই স্নান করতে খুব অসুবিধা হয়, তার জন্য এখানে জল গরম করার একটা মেশিন আছে, যেটা জল গরম হয়। আর পাহাড়ে আজকে কীরকম মেঘ উঠেছে দেখো, কত সুন্দর লাগছে পাহাড়গুলো দেখতে।
পাহাড়
আর আমাদের এখানে ছাদে এরকম নল লাগানো থাকে, কারণ এখানে সবাই বাসন টাসন ধোয়, ঘরের ভিতরে বাসন ধোয়ার কোথাও জায়গা নেই, ছাদেই বাসন ধোয়া হয় আমাদের। আর এরকম লোহার উনুন পাওয়া যায়, এই উনুনটাতে নেপালিরা রান্না করে। আর এখানে পিলার পিলারগুলোকে দেখো কত সুন্দর করে বসার মতন সিট করে দিয়েছে। আর আমরা এখানে এসে বিকালবেলা বসে গল্প করি সবাই মিলে একসাথে। আর দুপুরবেলা ভাত ফাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। আজকে তোমাদের ছাদের আমাদের গাছ কী কী গাছ লাগানো আছে সেগুলোই দেখাবো। এই দেখো প্রথমে ড্রাগন ফল আর কিছু ছোট ছোট শাক গাছ লাগানো আছে, আর এখানে স্ট্রবেরি গাছ আছে। আর নেপাল মানে স্ট্রবেরি গাছ থাকবে না তো এমন তো হয় না। এখানে পুদিনা পুদিনা পাতার গাছ আছে, আর এখানেও ড্রাগন ফলের গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, তারপরে এখানেও আবার ড্রাগন ড্রাগন ফলের গাছ অনেকগুলোই আছে। আর এই ফুল গাছটার নাম জানি না। আর এখানে তো গাঁদা ফুলের গাছ। আর এখানে দেখো বরবটির গাছ হয়ে গেছে, আবার ড্রাগন ফলের গাছ, অনেক ড্রাগন ফলের গাছ আছে। এখানে অ্যালোভেরা গাছ আছে, আর এখানে কলমি শাকেরও গাছ আছে, আমি আজকে দেখলাম। আর এখানে দেখো কত সুন্দর একটা গাছ। আর এই গাছটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও তো। আমি পরে নেক্সট ভিডিওতে নাম বলে দেবো এই গাছটার নাম কি, তবুও তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।